মহিলা সভানেত্রী পপিয়া ঘোষ মহাশয় মহাশয়া আমাদের মাঝে উপস্থিত আছেন। দীর্ঘদিনে চোপড়ায় যাকে আজকে শ্রমিক সংগঠন থেকে তৃণমূল কংগ্রেসকে উজ্জীবিত করেছে দার্জিলিং জেলার চেয়ারম্যান এবং আমাদের সকলের আইএনটিইউসির নেতা অলোক চক্রবর্তী মঞ্চে আছেন। চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের প্রীতিরঞ্জন ঘোষ, আমাদের সকলের উত্তরবঙ্গের নেতা গৌতম দেব মঞ্চে উপস্থিত ছিলেন। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার দু চারটি কথা আপনাদের কাছে তুলে ধরছি। আমি গোপাল লামাকে বলতে চাই, যেখানে হামিদুল সাহেব আছে আপনাকে চিন্তা করতে হবে না। বিধানসভায় হামিদুর রহমান সাহেব যত ভোট পেয়েছিল তার চেয়ে আপনাদের ভোটটা পঞ্চাশ হাজারের পার করে দেব, এটা আপনি নিশ্চিন্তায় থাকুন। থেকে গেল সুজালিয়ার গোবিন্দপুর। সুজালিয়ার গোবিন্দপুরে বান্ন হাজারের উপরে ভোট আছে। আমি আজকে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, আমরা বিয়াল্লিশ হাজার ভোট তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে ঝুলিতে দেব, এটা দায়িত্ব নিয়ে বলছি। কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখেছি, আমরা হামিদুল সাহেবের উন্নয়ন দেখেছি, আমরা আজকে বিভিন্ন উন্নয়ন দেখেছি। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সবাইকে যেভাবে উন্নয়ন দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করেছে, সেই কাজ বিশ্বের কোন মুখ্যমন্ত্রী, বিশ্বের কোন প্রধানমন্ত্রী করেনি। তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার দল আমরা করি, তাই তিনি তার প্রার্থী দিয়েছেন গোপাল রামাকে। আমরা কি পেয়েছি? আমরা লক্ষ্মী ভান্ডার পেয়েছি, যুবশ্রী পেয়েছি, খাদ্য সাথী পেয়েছি, শুভশ্রী পেয়েছি, কৃষক বন্ধু পেয়েছি। বাংলার উন্নয়ন, এই উন্নয়ন কোন বাংলায় কোন দেশের মুখ্যমন্ত্রী করেনি, মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। আমরা আশা রাখি, আমরা ভরসা রাখছি, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার উন্নয়ন করেছে, সেইভাবে আগামী লোকসভা নির্বাচনে বাংলার যে ফল হবে বিরোধীরা দেখেই থাকবে। বিরোধীরা আজকে শুধু ছাব্বিশ তারিখের পর আপনারা বিরোধীরা চার তারিখে যদি কাউন্টিং হয় দেখতে পারবেন পশ্চিম বাংলা থেকে বিরোধী বিজেপি, কংগ্রেস, সিপিএম কে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিরা আজকে খুঁজে পাবেন না। মানুষের দিবারাত্রি কাজ করে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা, তৃণমূল কংগ্রেসের মানুষরা। আর ভোট পাবে এখানে বিজেপি। বিজেপিকে আপনারা বারবার দার্জিলিং লোকসভাকে জিতিয়েছেন। আমরা কখনো জগপাল সিনহাকে জিতিয়েছি? আমরা কখনো আজকে বিশ্ববিদ্যালয় রাজু ভিট্টাকে আপনারা জিতিয়েছেন? আপনারা বলুন, নিজের হাত দিয়ে নিজের মাথায় হাত রেখে বলুন, আপনারা আজকে রাজু ভিট্টাকে চোপড়া আজকে পাঁচ বছরের জন্য একটা উন্নয়নের কাজ করেছে কি? যদি উন্নয়নের কাজ করে সেই বন্ধুকে দেখা পায়। শুধু বিধানসভা নয়, লোকসভা নির্বাচনে আজকে রাজু ভিট্টা আসে বড় বড় কথা বলে দিবে। আমাদের দেশ, আমাদের স্বাধীন হওয়ার সময় আমরা একভাবে থাকার জন্য সংবিধান তৈরি হয়েছে। আমরা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই আমরা একসঙ্গে থাকবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবে বাংলার এনআরসি হতে হবে না, বাংলা এনআরসি করতে দেবে না। আপনারা কেউ ভাববেন না বিজেপির ভাওতাবাজিতে পড়বেন না। বিজেপি যে যে প্রতিশ্রুতি দিয়েছিল একটাও কাজ করতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের সম্মান দিয়েছে, লক্ষ্মী ভান্ডার দিয়েছে, আজকে মহিলা আমাদের মেয়েদের বোনদের সম্মান দিয়েছে, কন্যাশ্রী দিয়েছে, লক্ষ্মীশ্রী দিয়েছে, আজকে এতগুলো কাজ করেছে। তাই তো যারা কাজ করে তাকে ভোট দিতে হবে। আমি আশা রাখি, ভরসা রাখি, এইবারে আমরা দার্জিলিং আসন তৃণমূল কংগ্রেস মমতা হাতে তুলে দেবে দার্জিলিং এর মানুষ, সমতল এবং প্লেন দুটাই। এই আশা রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে।